আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ayshas Cooking Show-তে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়ার পাতা দিয়ে ভীষণ মজার একটি রেসিপি, সেটি হচ্ছে বড়া। আর এই বড়া গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা। তো চলুন তাহলে রেসিপিটা দেখা যাক। আমি একটি প্লেটের উপরে শাক কুচি দিলাম। এটা কুমড়ো পাতার শাক। আমি একটু মোটা করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে আর একটু চিকন করে কুচি করে নিতে পারেন। এবার এই শাকের ভিতরে দিয়ে দিচ্ছি মরিচ কুচি, আপনারা আপনাদের মতো ঝাল দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু পরিমাণে বেশি হলে এই বড়াটা খেতে খুবই মজা হবে। তো আমি এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ টিস্পুনের মতো এবং মরিচের গুঁড়া এক চা চামচের মতো এবং ভাজা জিরা গুঁড়া দিচ্ছি হাফ টিস্পুনের মতো, ধনিয়া গুঁড়া দিলাম হাফ টিস্পুনের মতো। এরপরে আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসন এখানে হাফ কাপের মতো দিয়েছি। তো বেসন দিয়ে আমি ভালো করে মেখে নিব। দেখুন এ পর্যায়ে কিন্তু অনেক শুকনা, তো সেই জন্যে আমি অল্প অল্প পানি দিয়ে এই শাক মেখে নিব। একদম শুকনা, আমি অল্প অল্প করে পানি দিব আর মেখে নিব। তো প্রথমে অল্প একটু পানি দিয়ে মেখে নিচ্ছি, তারপরে আবারও পানি দিয়ে মেখে নিব। এরকম করে যতক্ষণ না এই শাক মাখা হচ্ছে ততক্ষণ আমি অল্প একটু একটু করে পানি দিয়ে এই শাক মেখে নেব। আর যদি মনে হয় বেসন কম হয়েছে তাহলে আর একটু বাড়িয়ে দিবেন। তো আমি মাখানোর পরে দেখলাম বেসন কম হয়েছে, সেজন্য আমি আবারও দুই টেবিল চামচের মতো বেসন দিয়েছি। আপনারা চাইলে চালের গুঁড়া দিতে পারেন। তো দেখুন মাখানোর পরে এই অবস্থা, সেজন্য আমি বেসন দিয়ে আবারও মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে একটু রেস্টে রাখলে দেখবেন এই শাক একদম নরম হয়ে যাবে।
তো মেখে নেওয়ার পরে আমি দুই তিন মিনিটের মতো একটু রেখেছিলাম, তারপরে এই শাক আমি বড়ার শেপ করে নিয়েছি। এবার আমি চুলায় যাব। চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি বেশি তেল দিচ্ছি না, অল্প তেলে ভেজে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি। তো আমার সবগুলো বড়া দেওয়া হয়েছে। বড়া দেওয়ার সাথে সাথে উল্টিয়ে দেওয়া যাবে না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে। তো কিছুক্ষণ পরে আমি উল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। তো একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি মিডিয়াম আঁচে এই বড়াগুলো ভেজে নিব। তো এক পাশটা ভাজা হয়ে গেছে, অন্য সাইড ভাজা হলে আমি নামিয়ে নেব। আর এই বড়া খেতে খুবই মজা হয়। তো আমার বড়াগুলো হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। যেগুলো প্রথমে দিয়েছি সেগুলো হয়ে গেছে। তো আমি প্লেটে রেখে দিচ্ছি। এই বড়াগুলো গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা, আবার এমনি খেতেও খুবই মজা। আপনার বাসায় ট্রাই করবেন, দেখবেন সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। আমার ফ্যামিলি অনেক পছন্দ করেছে, সেজন্য আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।